নমস্কার বন্ধুরা, tips station channel এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বলবো মঙ্গলবারে জন্মানো মানুষদের ব্যক্তিত্ব ও তাদের ভবিষ্যৎ জীবন কেমন হয় সেই বিষয়ে। মানব জীবনের প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হলো চরিত্র। চরিত্রই মানুষকে আর এক মানুষের কাছে ভালো বা খারাপ করে তোলে। আর এই চরিত্র বা ব্যক্তিত্ব অনেকটাই নির্ভরশীল তার জন্মানোর গ্রহের ওপর। মানুষ জাতি যতই আধুনিকতার স্পর্শ পাক না কেন, এখনও পর্যন্ত মানুষ জ্যোতিষশাস্ত্রের ওপর বিশ্বাসী। জ্যোতিষ শাস্ত্র মতে মানুষের ভাগ্য নির্ভর করে গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর। গ্রহদের অবস্থান অনুসারে নির্ধারণ করা হয়ে থাকে যে জাতক জাতিকাদের ব্যক্তিত্ব কেমন হয়। তো মঙ্গলবারে জন্মানো মানুষের চরিত্র ও ভাগ্য কেমন হয় তা জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। মঙ্গলবারে জন্মানো মানুষরা খুব ধর্ম ও কর্মশালী হয়ে থাকে। মঙ্গলবার দিনকে হনুমানজির বার হিসেবে বলা হয়ে থাকে। তাই এই দিনে জন্মানো ব্যক্তিরা হনুমানজির প্রতি খুব আস্থাশীল হয় এবং হনুমানজির পুজো করলে সৌভাগ্য লাভ হতে পারে। এই দিনে জন্মানো জাতক জাতিকাদের খুব আকর্ষণীয় দেখতে হয়, তবে রাগী ও চঞ্চল স্বভাবের হয়ে থাকে এরা। কোনো ব্যক্তির ইয়ার্কি সহ্য করতে পারেন না। এছাড়াও খুব স্পষ্টবাদী হয়ে থাকে, কিন্তু এদের মন খুব স্বচ্ছ ও ভালো হয়। এরা খুব পরোপকারী হয়ে থাকে। মঙ্গলবারে জন্মানো ব্যক্তিরা খুব ত্বকের সমস্যায় ভোগেন ও লিভারের সমস্যাও দেখা দিতে পারে। এরা লাক্সারিভাবে থাকতে খুব ভালোবাসে। এরা দামি গাড়ি বাড়ি খুব পছন্দ করে থাকে। এই দিনে জন্মানো ব্যক্তিরা সহজেই পরিবেশকে মানিয়ে নিতে পারেন। এরা নিজেদের প্রতি খুব আত্মনির্ভরশীল হয়ে থাকে। এরা খুব অল্প দিনেই দ্রুত সাফল্য লাভ করে থাকে। এই দিনে জন্মানো জাতকরা নেতা, পুলিশ বা খেলোয়াড় হলে অধিক সফলতা অর্জন করতে পারবে। মঙ্গলবারে জন্মানো জাতক জাতিকারা খুব সুখী হয়। জীবনে অনেক ছোটোখাটো ঝগড়া বা বিবাদ লেগে থাকে কাছের মানুষদের সাথে, কিন্তু তা ক্ষণস্থায়ী হয়। এরা যাকে একবার ভালোবাসে তাকেই জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসাবে বেছে নেয়। এদের দাম্পত্য জীবন খুব সুখের হয়। এরা খুব বুদ্ধিমান সঙ্গীর আশা করে থাকেন ও তা পেয়েও থাকেন। তবে যে কোনো কাজে আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। এই দিনে জন্মানো মানুষদের শুভ সংখ্যা 3, 6, 9, শুভ রং লাল ও মেরুন, শুভ দিন মঙ্গলবার ও শুক্রবার। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর অন্যবারে জন্মানো ব্যক্তিদের ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ জীবন সম্পর্কে জানতে পরের ভিডিওতে নজর রাখুন। আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।